দারিদ্র দরিদ্ররা তৈরি করে না এটি সিস্টেম তৈরি করেছে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনোস দোহারে কাতার বিশ্ববিদ্যালয়ে দেয়া এক বক্তব্যে তিনি বলেন এখনকার মানব সভ্যতা আত্মবিধ্বংসী এই প্রবণতা বিশ্বকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে ডক্টর ইনুস আরও বলেন থ্রি জিরো মোটিভ নিয়ে কাজ করতে পারলে এই সভ্যতার পরিবর্তন সম্ভব প্রধান উপদেষ্টায় সবাই তরুণদের চাকরির দিকে না ছুটে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ শাস্ত্রী হাইসেন্স এসি হাইসেন্স ইউ আর ইউনিক ইফ ইউ বিলিভ ইন দ্যাট দোহায় কাতার বিশ্ববিদ্যালয়ে থ্রি বিষয় নিয়ে বক্তৃতা দেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস বক্তব্যের শুরুতে ডক্টর মোহাম্মদ ইউনুস তরুণদের উদ্দেশ্যে বলেন একটি শিক্ষা প্রতিষ্ঠান আপনাকে সচেতন করতে পারবে কিন্তু তার বাস্তবায়ন নিজেদের করতে হবে এ সময় তরুণ প্রজন্মকে স্বপ্নবাজ হওয়ার আহ্বান জানান ডক্টর ইউনুস তরুণ প্রজন্মকে সোশ্যাল ফিকশন লেখার আহ্বান জানান বলেন সোশ্যাল ফিকশনের মধ্য দিয়ে সমাজের অর্থনৈতিক সামাজিক নানান দিক উঠে আসবে সোশ্যাল ফিকশন ইজ হোয়াট কাইন্ড অফ ওয়ার্ল্ড অ্যাজ হিউম্যান বিং উই লাইক টু হ্যাভ টুগেদার বর্তমানে মানব সভ্যতা আত্মবিধ্বংসী হয়ে গেছে বলেও মন্তব্য অন্তর্বর্তী সরকার প্রধানের জানান এই প্রবণতা বিশ্বকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে দ্য সিভিলাইজেশন দ্যাট উই আর গোইং থ্রু ইজ আ সেলফ ডিস্ট্রাকটিভ সিভিলাইজেশন তার জোর দিয়ে বলেন দারিদ্রের শূন্যতা বেকারত্বের শূন্যতা কার্বন নিঃসরণের শূন্যতায় এগিয়ে আসতে হবে তরুণদের একই সাথে তরুণদের উদ্যোক্তা হওয়ার আহ্বানও জানান

And we are teaching you how to do it. Strengthen the system. That's the problem. We are not creating the counter system. How to not to create poverty. এদিকে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানির সাথে দোহায় বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস লামিয়া তিথি যমুনা নিউজ